তো জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা 2025 18ই জানুয়ারি যে পরীক্ষাটি হয়েছিল, সেই পরীক্ষাতে পাশ করেছো আমাদের অসংখ্য ছাত্রছাত্রী। তো নতুন একটা স্কুলে নতুন পরিবেশে তোমরা যাচ্ছ, সেইখানে যাবার পর তোমাদের মনে আনন্দ রয়েছে যাবার আগে থেকেই, এবং যাবার পর তোমাদের সেখানে ভালো লাগবে আশা করি। কিন্তু প্রাথমিক পর্যায়ে প্রথম দিকে কিছু কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। কি সেই সমস্যাগুলো? তো আজকে আমি ডিটেলসে বলবো একটি একটি করে সমস্যার কথা। এগুলোকে আগে থেকে জেনে যাওয়াই ভালো, তা না হলে ওইখানে যাবার পর ওই পরিবেশের সাথে কোপ আপ করতে না পারলে অনেক সময় অনেক ছাত্রছাত্রীকে আমরা ফিরে আসতে দেখেছি। তো একটা দীর্ঘদিনের প্রচেষ্টা, অনেক পরিশ্রমের পর, অনেক বড় সিলেবাসকে মাথায় নিয়ে পরীক্ষার হলে গিয়ে মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিয়ে পাশ করার পর এবং ভর্তি হবার আগে অনেক দৌড়াদৌড়ি করার পর যে পেপারস রেডি করতে হয়েছে, তারপর ভর্তি হলো, সেখান থেকে ফিরে আসাটা তো কাম্য নয়। তো আমরা চাইবো সমস্যাগুলি কি কি, এই সমস্যাগুলি সম্পর্কে ধারণা নিয়ে যদি তুমি নবোদয় স্কুলে যেতে পারো, তাহলে তোমার আশা করছি ফিরে আসার দরকার হবে না এবং তুমি ওই পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে পারবে। প্রথম সমস্যা যেটা হয় সেটা হচ্ছে ওইখানে গিয়ে মা বাবাকে ছেড়ে একটা ভিন্ন পরিবেশে সম্পূর্ণ একা একা থাকতে কষ্ট হয় মা বাবার জন্য, বা বাড়িতে আরো অন্যান্য দাদা দিদি বা অন্য যারা থাকেন তাদের জন্য মন খারাপ হয়। এইটাকে ওভারকাম করতে হবে নিজেকেই। কিছুদিন মন খারাপ হবে এবং সেই মন খারাপটাকে ধীরে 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 সহনশীলতার জায়গায় নিতে হবে এবং নিজেকে বোঝাতে হবে যে না, আমি একটা বড় স্কুলে এসেছি, এখান থেকে ভালো রেজাল্ট করে আমাকে যেতে হবে অনেক দূরে, অনেক বড় জায়গায় আমাকে পৌঁছাতে হবে। এরপর কি সমস্যা হতে পারে? বাড়িতে বাবা মায়ের মন খারাপ হয়, তারা কান্নাকাটি করতে শুরু করে। তো আমি বলবো গার্জিয়ানদের উদ্দেশ্যে যে আপনারা স্টুডেন্টের সামনে কখনো কান্না করবেন না বা আপনারা মন খারাপ করবেন না। আপনাদেরও খারাপ লাগে যে এত বছর আমাদের কাছে ছিল, এখন বাইরের পরিবেশে দিয়ে দেব। সেই খারাপ লাগার জায়গাটাকে আস্তে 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 আপনাদেরকে সহনশীলতার জায়গায় নিয়ে যেতে হবে। আপনাদেরও সহ্য করতে হবে, স্টুডেন্টকেও সহ্য করতে হবে। যাব পরবর্তী একটা সমস্যা, সেটা হচ্ছে ওখানে গিয়েই যখনই পড়াশুনো শুরু হবে, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, তারপর থেকে আস্তে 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 ফুল ক্লাস যখন শুরু হয়ে যাবে, তো সেই জায়গায় একটা বড় সমস্যা দেখা দেয় যে অধিকাংশ স্টুডেন্টস বাংলা মিডিয়াম থেকে যাচ্ছে এবং ওইখানে যাবার পর দেখা যাচ্ছে ইংরাজিতে বইপত্র সবকিছু, সেই পুরো বইগুলোকে ইংলিশে পড়তে গিয়ে ইংরাজি ভাষাগত একটা প্রবলেম থাকে।
তো যারা পরীক্ষার পরে এই 2.5 মাস আমাদের যে ইংলিশ বেসিক যে গ্রামারের ক্লাসগুলো রয়েছে এবং যে কমিউনিকেটিভ ইংলিশের যে সূত্রগুলো রয়েছে, এত অল্প সময়ের মধ্যে তো পুরোটা কমপ্লিট করে দেওয়া সম্ভব হয়নি, তো তাদের ক্ষেত্রে দেখা যাবে ইংরাজিটা ধরতে একটু সহজ হচ্ছে। এবং গরমের ছুটিতে তোমরা যারা পড়তে আসবে, বাড়িতে 2 মাসের জন্য আসবে এবং আমাদের সাহা ইনস্টিটিউটের যে আলাদা আলাদা সাবজেক্টের টিচার রয়েছেন তাদেরকে দিয়ে যখন তোমাদেরকে পড়ানো হবে, তখন ইংলিশের কমিউনিকেশন স্কিলটার জন্য সপ্তাহে 2টো করে ক্লাস দেবো আমি। তো তাদের ক্ষেত্রে ইংরাজিটা সহজ হয়ে যাচ্ছে। এবার একদম ইংলিশের সিলেবাস সম্পর্কে বা ফরমেশন সম্পর্কে আইডিয়া খুবই কম, এইরকম ছাত্রছাত্রীদের দেখা যাচ্ছে অঙ্কের উপরে ডেপথ রয়েছে অনেক, অঙ্ক প্রচুর শিখে তারপরে গেছো, তো ইংরাজি বই দেখে একটা ভয় পাওয়ার জায়গা তৈরি হয় যে আমি বুঝতে পারছি না, আমি এইগুলোকে বুঝতে পারছি না। অথচ সেই বইটা যদি বাংলায় হতো তুমি সব বুঝতে পারতে, ইতিহাস, ভূগোল, তারপরে সিভিক্স, যা যা রয়েছে, সায়েন্স, তুমি সব বুঝতে পারতে। কিন্তু ইংরাজি বই হওয়ার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো এই ক্ষেত্রে আমি বলবো, এক্ষেত্রে তো সলিউশন কিছু নেই, ইংরাজি গ্রামার শিখতে হবে। অনেকে বলতে পারে যে প্রচুর গ্রামার শিখতে হবে, না, অনেক গ্রামার শিখলেই ইংলিশ বই পড়া সহজ হয়ে যায় না। তো এক্ষেত্রে তুমি বাড়ি থেকে অবশ্যই করে ডিকশনারি নিয়ে যাবে, English to Bengali, Bengali to English, দুটো ডিকশনারি সঙ্গে করে নিয়ে যাবে। এবার কি করবে তুমি, ওইখানে যাবার পর ওই বইগুলো থেকে যে জায়গায় তোমার প্রবলেম হচ্ছে সেই জায়গাগুলোকে তুমি ডিকশনারি ব্যবহার করে হোক বা সেন্টেন্সগুলোকে বুঝে বুঝে আইডিয়ার মাধ্যমে হোক, যেভাবে হোক তুমি অল্প অল্প করে বোঝার চেষ্টা করো। একটা বছর ওখানে কাটার পর 6 থেকে 7-এ যখন উঠে যাবে তখন দেখবে যে তোমার অল্প অল্প করে ইংলিশটা সহজ হতে শুরু করেছে। যারা ফরমেশন শিখে গেছো তাদের বলবো যে ফরমেশনের খাতাটা নিয়ে যাবে সঙ্গে, দেখবে যে প্রত্যেকটা সেন্টেন্স ওই ফরমেশনের মধ্যেই থেকে যাচ্ছে। আর বাংলা থেকে ইংলিশে কনভার্ট করা, ইংলিশ থেকে বাংলায় কনভার্ট করা, এই বিষয়টা তোমার কাছে খানিকটা রপ্ত হয়েছে, তাহলে তুমি কিন্তু ওইখানে গিয়ে নিজেকে ওই পরিবেশের সাথে মানিয়ে নিতে পারবে। এই ইংলিশ না পারার জন্য অনেক স্টুডেন্টকে কি হয়, মানে বুঝতে পারছি না, পড়তে ভালো লাগছে না, ভালো না লাগার জায়গা থেকে আস্তে আস্তে পড়ার প্রতি অনীহা, এই অনীহার থেকে আস্তে আস্তে না পড়তে পড়তে রেজাল্ট খারাপ, রেজাল্ট খারাপ করতে করতে আর ভালো লাগছে না ওই পরিবেশ, বাড়ি চলে আসে। এই জায়গাটা যেন না হয়, ইংরাজিটাকে একটু এফোর্ট দিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করবে। থার্ড যে প্রবলেমটা সেটা আমি বলবো, সেটা হচ্ছে যে ওইখানে যাবার পর যারা আগে থেকেই রয়েছে 7, 8, 9, 10, তো এদের সাথে নিজের বাড়ির পরিবেশের সঙ্গে ওই পরিবেশটা আলাদা, ওখানে জেলার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মেন্টালিটির ছেলে মেয়েরা রয়েছে। আর তুমি যে স্কুলে পড়তে সেটা একটা ছোট্ট এলাকা, মোটামুটি প্রত্যেকটা এলাকার মেন্টালিটির মানুষ প্রায় একই ধরনের হয়। সেই পরিবেশ থেকে, অর্থাৎ ছোট্ট একটা কুয়ো থেকে তুমি একটা সমুদ্রে গিয়ে পড়েছো, তো সমুদ্রের বিভিন্ন জায়গার মানুষের সাথে তোমাকে মিশতে একটু অসুবিধা হতে পারে। এক্ষেত্রে কি হয়, কখনো কখনো একটু কথা কাটাকাটি, একটু গন্ডগোল এরকম হয়ে যায়, বা ওরা নতুন তুমি গেছো বলে একটু তোমার সঙ্গে দুষ্টুমি করা, এইগুলো কিন্তু মানে র্যাগিং বলবো না, এগুলো একটু এক জায়গায় থাকতে গেলে বড়দের ছোটদের একসাথে মিশতে গেলে তাদের মনের মতো না হলে তোমার সঙ্গে হয়তো একটু দুষ্টুমি করে ফেলতে পারে। এই জায়গাতে রেগে গিয়ে গার্জিয়ানকে জানিয়ে, স্যারদেরকে জানিয়ে সুরাহাটা না একটু কম হয়। এইখানে আমি বলবো যে তুমি এই যে পরিস্থিতি যদি তৈরি হবার মতো হয়, তুমি নিজেকে ওদের মতন করে মানে ভাবার চেষ্টা করো, ওদের সাথে মেশার চেষ্টা করো। যদি এরকম হয় যে তোমাকে অনেক মানে অপ্রীতিকর কোনো বিষয়বস্তুর সাথে যুক্ত করতে চাচ্ছে, সেক্ষেত্রে গার্জিয়ানকে জানাবে, আমাকে জানাবে। আর সেই স্কুলে, তোমার জেলার সেই স্কুলে আমাদের পুরনো স্টুডেন্টস যদি থাকে, তাহলে আমি বলবো যে তোমার কোনো প্রবলেম হবে না। কেন? কারণ ওই দাদারা যখনই এসে তোমার ঘরে এসে দেখে যাবে যে এই স্টুডেন্টসের কথা স্যার আমাদেরকে বলেছেন, তাহলে এর যেন কোনো রকম কোনো প্রবলেম হয় না। এবার তাদের থেকে জুনিয়র যারা যারা সেভেনে পড়ছে তাদেরকে এসে বলে যাবে যে এই ছেলেটাকে বা এই মেয়েটাকে তোমরা দেখে রাখবে, এর জন্য কোনো প্রবলেম না হয়। আর ও যদি কোনো দুষ্টুমি করে আমাদেরকে বলবে, আমরা ওকে আমরা বুঝিয়ে বলবো। এই আন্ডারস্ট্যান্ডিং এর জায়গায় যেতে হবে। সবসময় প্রিন্সিপাল স্যারকে বলে বা ক্লাস টিচারকে বলে সুরাহা কিন্তু হয়, কিন্তু সব সময় নাও হতে পারে। তো এই ক্ষেত্রে বলবো যে আমাদের পুরনো স্টুডেন্টসরা তোমাদেরকে হেল্প করবে এবং তারা তোমার সুবিধা অসুবিধাটা দেখবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। তুমি একটা পরিবেশে যেরকম ছিলে তোমাকে একটু উদার হতে হবে, তাদের সাথে মেশার মেন্টালিটি নিয়ে আসতে হবে, গিয়ে ভালো করে পড়াশোনা করতে হবে। কোথাও কোনো অসুবিধা হলে ওই যে ইংরাজিতে বই বললাম, কোনো প্রবলেম হলে দাদাদের কাছে শুনতে পারো, দাদা এই জায়গাটা আমাকে একটুখানি বাংলাটা বলে দেবে তাহলে আমার সুবিধা হয়, দেখবে তোমাকে অবশ্যই হেল্প করবে। 4 নম্বর যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে একা একা বাড়িতে মা বাবার আদর থেকে বঞ্চিত হয়ে, বঞ্চিত বলবো না, আদর থেকে দূরে সরে গিয়ে ওইখানে একা একা নিজের কাজ নিজের করা এবং সবকিছুর মধ্যে বাবা মাকে কাছে না পাওয়া, এই যে জায়গাটা, এই জায়গাটাতে তোমার খারাপ লাগা তৈরি হতে পারে। কিন্তু নিজের কাজ নিজে করা শিখতে হবে, জীবনে বড় হতে গেলে নিজেকে নিজের কাজ করতে হবে। আর কি খাওয়া দাওয়া, যারা একটু মানে পয়সা ওয়ালা ঘর থেকে আসে তাদের বাড়িতে প্রতিদিন যেভাবে খাবার দাবার হতো সেই খাবার দাবারটা হয়তো সেখানে পাচ্ছে না। অনেক শুনেছি যে স্যার খাবার দাবারের জন্য চলে আসছে।
দেখো, খাবার দাবার মানে প্রত্যেকটা নবোদয় স্কুলে যা দেয় সেটা কিন্তু মানে পুষ্টিগুণ সম্পন্ন, রুটিনটা সেইভাবে থাকে। হয়তো অতটা মুখরোচক বা অতটা অনিয়মিত, তুমি হয়তো বাড়িতে পরপর 3 দিন মাংস খেলে, খাসির মাংস খেলে প্রতি সপ্তাহে দুদিন করে, এইটা হয়তো ওখানে চলবে না। ওখানে তোমার পুষ্টিকে ঠিক ঠিক রেখে সেই অনুযায়ী খাবারের তালিকা তৈরি করা হয়। ওইভাবে তুমি এক বছর খেয়ে দেখো, তুমি নিরোগ থাকবে, তুমি সুস্থ সবল থাকবে এবং তোমার পড়াশোনায় মন বসবে এবং তুমি পড়াশোনা করে বড় হবে, এইটাকে মাথায় রাখো। প্রচুর খেলেই যে তোমার জীবনের সার্থকতা আর না খেতে পারলে সার্থকতা না, এটা তো না। তোমাকে খাবার দাবার যা দিচ্ছে, তোমার যদি আরো কিছু খেতে হয়, বাবা মা যখন যাচ্ছেন সব মাসে দুদিন, সেই দুদিন তুমি খাও, তোমার জন্য কিছু খাবার রেখে আসলো সেটা তুমি খাও, স্যারদের সাথে কথা বলে এই খাবারগুলো রাখতে পারবো কিনা সেগুলো দেখে তুমি খাও। খাবার দাবারের জন্য স্কুল ছেড়ে চলে আসা যাবে না। আর কি প্রবলেম হতে পারে? আর একটা প্রবলেম যেটা আমরা দেখে থাকি সেটা হচ্ছে ওইখানে গিয়ে বাড়ির বাঁধন ছাড়া হয়ে ওইখানে নিজেকে নিজে কন্ট্রোল করতে না পেরে বেশি ঘুমিয়ে পড়া বা অন্যদের সাথে একটু বেশি গল্প করা, কেউ তো দেখতে পাচ্ছে না, এইগুলো করতে করতে পড়াশোনার প্রতি একটু অনীহা বা দুর্বলতা চলে আসে। এই কাজটা কিন্তু তোমাকে নিজেকে সতর্কতার সাথে করতে হবে যে আমি পড়াশুনো করে জীবনে বড় কিছু করার জন্য নিজের গৃহ পরিবেশ ছেড়ে আমি একটা আবাসিক স্কুলে এসেছি। এবং তুমি যে স্কুলটায় গেছো, ভারতবর্ষের মধ্যে এখনো পর্যন্ত নাম্বার 1 স্কুল জহর নবোদয় বিদ্যালয়, সেখানে তুমি গেছো। তো সেখান থেকে বড় কিছু করে তোমাকে পাশ করতে হবে। 9-এ বা 10-এ তোমাকে একটা এক্সাম দিতে হবে, যে এক্সামটার জন্য তুমি পরবর্তীকালে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় বসতে পারো। বিভিন্ন সুযোগ সুবিধাগুলো রয়েছে, সে বিষয়গুলি নিয়ে আমরা আগেও আলোচনা করেছি, পরেও আবার আলোচনা হবে। তো এই যে একটা ভালো স্কুলে তুমি গেছো, এই যতগুলো প্রবলেমের কথা আমি বললাম, এই প্রবলেমগুলোকে কাটিয়ে ওঠো। কাটিয়ে উঠে দেখবে যে তুমি একটা ভালো জায়গা করতে পারবে, জীবনে সফল হতে পারবে। তোমার সাফল্য দেখে তোমার বাবা মা, আত্মীয় স্বজন সবাই আনন্দিত হবে, আমরাও আনন্দিত হব। আমাদেরকে যখন জানাবে যে স্যার আমি অমুক জায়গায় চাকরি পেয়েছি বা আমি এত ভালো রেজাল্ট করেছি, তাহলে আমাদের আনন্দ হবে। যেমন পশ্চিম মেদিনীপুর থেকে আজকেই একটা ফোন আসলো যে অরণ্যজিৎ পোড়া থার্ড র্যাঙ্ক করেছে, ভালো লাগলো, 95% নম্বর পেয়েছে। তো এরকম তুমি ভালো নম্বর পাও। গরমের ছুটিতে আমাদের কাছে পড়তে আসলে আমাদের সব স্যার তোমাদেরকে যেভাবে বুঝিয়ে দেবেন, 95, 96, 97, 98% নম্বর পাওয়া তো কোনো ব্যাপার না। সেই অনুযায়ী তোমাকে গরমের ছুটিতে 2 মাস বসে না থেকে একটু পড়াশোনার মধ্যে থাকো।
আশা করি ভালো হবে, ভালো কিছু করতে পারবে। তো এই প্রবলেমগুলোর কথা যা বললাম এগুলোকে কাটিয়ে ওঠো, কাটিয়ে উঠতে হবে তোমাকে। এখনো যারা স্কুলে যাওনি তাদেরকে স্কুলে পৌঁছানোর পরে এই প্রবলেমগুলো ফেস হতে পারে, কাটিয়ে উঠতে হবে। কাটিয়ে উঠে নিজেকে ওই পরিবেশের সাথে মানানসই করতে হবে, কোপ আপ করতে হবে এবং টিকে থাকতে হবে। যে টিকে থাকে সেই কিন্তু শেষ জয়ের হাসিটা হাসে। তাই তোমাকে টিকে থাকতে হবে, নিজের মনে জোর আনতে হবে। ভালো থাকো, সুস্থ থাকো, তোমার জীবনের সাফল্য কামনা করি। টাটা।